আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মনে করেন যে আপনি নিজের ইমোশন এই জিনিসটাকে কন্ট্রোল করতে পারেন না। আপনার ইমোশন যখন আপনি কন্ট্রোল করতে না পারবেন, তখনই আপনি দেখবেন মানুষের কাছে এমন একটা মানুষের পরিণত হবেন যে যে মানুষটাকে আসলে কখনো কেউ পছন্দ করে না। ইমোশন থাকা ভালো, তবে অতিরিক্ত ইমোশন, যে কোনো কিছু অতিরিক্ত ভালো না, তবে বেশি বেশি ইমোশন দেখানোটা সেটা মনে হয় যে খুবই বোকামির কাজ। আপনার ভিতরে যদি ইমোশন থেকেও থাকে, আপনি সেটা মানুষের কাছে কম প্রকাশ করার চেষ্টা করুন। যে জায়গায় যেরকম যতটুকু প্রকাশ করলে আপনি বুঝতে পারবেন যে এটুকু করলেই যথেষ্ট, সেখানে ততটুকুই প্রকাশ করুন। এর বেশি যখন প্রকাশ করতে যাবেন, তখনই দেখবেন যে মানুষের মাঝে এক সময় গিয়ে আপনার মূল্যটা কমে যাইতেছে। কারণ হইতেছে বেশি ইমোশন দেখানো মানুষগুলাকে মানুষ অতটা পছন্দ করে না। এটা বাস্তব কথা যে আপনি একজন কষ্ট, একজনের কষ্ট দেখে যদি কষ্ট পাইতেছেন, তাহলে দেখবেন যে সেই মানুষটা বারবার বারবার এসে আপনাকে তার কষ্টের কথা বলতে থাকবে। বারবার এসে যখন তার কষ্টের কথা আপনার কাছে বলতে থাকবে, একসময় গিয়ে নিজেই নিজের কাছে অন্যরকম ফিল করতে থাকবেন যে আসলে আপনি কি তার গাই-, গাইড করার জন্য আপনি তাকে তার কথাগুলো শুনবেন, নাকি তার ইমোশনের সাথে ইমোশন যোগ করে নিজেও আরেকটু ইমোশনাল হয়ে নিজের ভিতরে যত ইমোশন আছে বের করে দিবেন। আপনি ফার্স্ট টাইম যখন কারোর সাথে মিট করবেন বা কেউ আপনাকে আপনার তার ইমোশনের কথা বলতেছে, তখন যদি আপনি ধরেন সে কষ্টের কথা বলুক বা সুখের কথা বলুক, আপনি যখন তার হ্যাতে হ্যাঁ মেলাতে যাবেন, তখনই দেখবেন বাঁধবে বিপত্তি। তখনই সেই মানুষটা সুযোগ পেয়ে যাবে এবং আপনাকে তার এই যে ইমোশন, এই ইমোশনটা বারবার প্রকাশ করতে থাকবে, কারণ সে তার ইমোশন ঢালার জায়গাটা পেয়েছে। আর আপনি কি করতেছেন, সেই ইমোশনটাকে নিজের মধ্যে নিয়ে নিতেছেন এবং একসময় গিয়ে দেখবেন যে এই ইমোশনটা এমন বেশি হয়ে যাবে যেটা আপনি নিজেও বুঝতে পারবেন না, এবং এটার কারণে একসময় গিয়ে আপনি নিজেই হতাশায় ভুগতে থাকবেন। এই যে একটা ইমোশনাল ব্যাপার, ব্যাপারে কথা বলতেছি, যে যে মানুষটা আপনার কাছে বলতেছে, আপনি প্রথম দিন যখন তার কথাগুলা শুনবেন, ভালো কথা, তার কষ্টে কষ্ট না পেয়ে তার যে কষ্ট হইতেছে সেটা আপনি শুনছেন, ভালো কথা, যদি আপনি কষ্ট প্রকাশ করেন, আপনার ইমোশনটা যদি বের করে দেন, তখন এই যে এতক্ষণ যে বললাম, সেও আপনার কাছে সুযোগ পেয়ে যাবে। আর যদি আপনি এটা করতে পারেন যে সে আপনার কাছে বলছে, আপনি তার কথাগুলো শুনছেন এবং তার যে ইমোশনাল কথাগুলো তার যদি কোনো সমাধান দিতে পারেন তাহলে দিবেন, না দিতে পারলে বলবেন যে I am sorry, আপনার কথাগুলো শুনলাম, তবে আপনার এই জায়গায় এই কাজ করা উচিত বা এই জায়গায় এই কাজ করা কাজগুলো করা উচিত না, এরকম কিছু একটা সাজেশন দিয়ে তাকে সেখান থেকে বিদায় দিতে পারেন। কিন্তু আপনি যখন তার ব্যথায় ব্যথিত হয়ে তার ইমোশনটাকে নিজের মধ্যে নিয়ে একদম আপনিও ইমোশনাল হয়ে যাবেন, তখনই তারা আরও সুযোগ পাবেন। তাই নিজের ইমোশনকে কন্ট্রোল করুন, যে কোনো কাজেই হোক, যে কোনো জায়গায় হোক, আপনার ইমোশনটাকে ওইভাবে জাহির করতে যায় না সবার সামনে। এর মাঝে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনি যখন কোনো রিলেশনে থাকেন, যখন আপনার সামনের মানুষটাকে আপনি বেশি ভালোবাসা দেখাবেন এবং এমনভাবে ট্রিট করবেন যে আপনি তাকে ছাড়া বাঁচতেছেন না, যদিও আপনি তাকে ছাড়া বাঁচবেন না, তারপরেও আপনার এই ইমোশনটা দেখানো উচিত না। আপনি যখন এই ইমোশনটা তাকে বেশি করে দেখানো দেখাইতে যাবেন, তখন সে মনে মনে ভাববে যে এই তো আমাকে ছাড়া বাঁচবেই না, তাহলে আমি আমার তো কোনো মানে চিন্তা নাই, আমি তো যে যা কিছু করতে পারি, ও তো আমাকে আমাকেই চায়। এই এই কারণে মানুষ মূলত রিলেশনের ক্ষেত্রে কষ্টটা বেশি পায়। আপনি আপনার ইমোশনটাকে যখন কন্ট্রোল করতে না পারেন, আপনি প্রকাশ করে দেন বেশি বেশি যে তাকে ছাড়া আপনি বাঁচতেছেন না বা বাঁচবেন না, তখন ওই মানুষটা আপনাকে কষ্ট দেওয়ার সুযোগটা পাবে। আপনাকে বেশি করে কষ্ট দেওয়ার এই যে সুযোগটা, এটা আপনার ইমোশন তাকে তৈরি করে দেবে। আপনি তাকে তৈরি করতেছেন না, আপনার ইমোশন তাকে তৈরি করতেছে। আপনি আপনার ইমোশনটাকে যত তার কাছ থেকে লুকিয়ে রাখবেন, যত কম দেখাইতে পারবেন, তত আপনার জন্য ভালো, আপনার রিলেশনের জন্য ভালো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।